Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে C N number zero eight slash twenty twenty four অর্থাৎ গ্রুপ ডি যে নিউ ভ্যাকান্সি রিক্রুটমেন্ট অর্থাৎ লেভেল ওয়ান পোস্টে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে সেই রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু একটি নতুন নোটিশ প্রকাশ করেছে RRB, যেখানে তোমাদের Official F A Q notice প্রকাশিত হয়েছে। তোমাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার করে দিয়েছে এই নোটিশের মাধ্যমে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে ষাটটা কোশ্চেনের উত্তর দেওয়া হয়েছে। তোমাদের বিভিন্ন রকম যে জিজ্ঞাসাগুলো রয়েছে এই রিক্রুটমেন্টটা নিয়ে, ষাটটি কোশ্চেনের অ্যান্সার এখানে দিয়ে দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে। কী কী বলা হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ RRB Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনটাই ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে C N number zero eight slash twenty twenty four, আজকের ডেট বাইশ এক দু হাজার পঁচিশ। এখানে বলা হয়েছে frequently asked questions F A Q of recruitment for various post in level one of seven C P C pay matrix. এখানে পাশে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে frequently asked questions F A Q C N number zero eight slash twenty twenty four various post in level one of seven C P C pay matrix English. তো এখানে তোমাদের এক দুই তিন চার করে পরপর কোশ্চেনগুলো এবং সেই সঙ্গে অ্যান্সার এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছ প্রথম যে কোশ্চেনটা এখানে বলা হয়েছে what is the opening date of application for C N number zero eight slash twenty twenty four. এখানে অ্যান্সারে বলা হয়েছে the opening date of application is twenty three zero one twenty twenty five, অর্থাৎ তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামীকাল থেকে। তারপরে দুই নম্বর কোশ্চেন এখানে বলা হয়েছে what is the closing date for submission of application for C N number zero eight slash twenty twenty four. তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট কি? এখানে বলা হয়েছে the closing date for online submission of application is twenty two zero two twenty twenty five, অর্থাৎ বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। তারপরে তিন নম্বরে বলা হয়েছে what is closing date for payment of fees. The closing date for payment of fees of application twenty four zero two twenty twenty five, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তারপরে এখানে বলা হচ্ছে what are the dates for modification of application, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম মডিফিকেশনের ডেট কী রয়েছে। এখানে বলা হয়েছে modification window will open only after closing date for submission of application and will be active from twenty five zero two twenty twenty five to zero six zero three twenty twenty five. If candidates wish to modify, change or correct any details except details filled in the create an account form including email I D and mobile number and chosen railway They may do so by paying a modification fee of rupees two hundred fifty for each occasion. Please note details filled in create an account form and chosen railway R R B cannot be modified. তো এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু পঁচিশ ফেব্রুয়ারি থেকে ছয়ই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটা কারেকশন করা যাবে বা মডিফিকেশান করা যাবে কোনো কিছু ভুল থাকলে। এবং তার মধ্যে তোমাদের বলা হয়েছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্ম তোমরা চেঞ্জ করতে পারবে না এবং তোমরা যে আরআরবি চুজ করবে সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না। বাকি একাধিক বিষয় কিন্তু চেঞ্জ করা যাবে এবং মডিফিকেশান করার জন্য কিন্তু আটশো টাকা করে তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এরপর পাঁচ নম্বরে বলা হয়েছে whom should I contact in case of queries related to submission of application and fee payment. তো এখানে বলা হয়েছে যে online application form fill up করতে গিয়ে এবং পেমেন্ট করতে গিয়ে কোনো রকম প্রবলেম হলে সেই সংক্রান্ত সমাধানের জন্য কোথায় যোগাযোগ করতে হবে। তো এখানে রেলের কিন্তু হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে ইমেল অ্যাড্রেসও দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে তোমরা যোগাযোগ করতে পারো, এখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো ছয় নম্বরে বলা হয়েছে what are the requirements to create an account. Create an account করতে গেলে কী কী লাগবে? এখানে অ্যান্সারে বলা হয়েছে candidates should have their own mobile number and valid and active registered email I D. তো বলা হচ্ছে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করতে গেলে অবশ্যই একটা ভ্যালিড মোবাইল নাম্বার থাকতে হবে নিজের, সাথে একটা অ্যাক্টিভ এবং রেজিস্টার্ড ইমেল আইডি থাকতে হবে। সাত নম্বরে বলা হয়েছে I have created an account for C N number zero one slash twenty twenty four, should I create another account for C N number zero eight slash twenty twenty four. বলা হচ্ছে একজন candidate suppose C N number zero one slash twenty twenty four অর্থাৎ এএলপি রিক্রুটমেন্টের জন্য অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে, তারা কি এই যে নতুন গ্রুপ ডি ভ্যাকান্সির ক্ষেত্রে আবারও নতুন করে অ্যাকাউন্ট তৈরি করবে? তো এখানে অ্যান্সারে বলা হয়েছে no, candidates who have already created an account during any notification published by Railway Recruitment Board in the year twenty twenty-four, C N number zero one slash twenty twenty-four A L P or C N number zero two slash twenty twenty-four technician, C N number zero three slash twenty twenty-four J E, D M A, C M A and zero four slash twenty twenty-four paramedical, zero five slash twenty twenty-four N T P C graduate, zero six slash twenty twenty-four N T P C undergraduate, C N number zero seven slash twenty twenty-four ministerial and isolated categories or R P F C N number zero one slash twenty twenty-four constable or R P F C N number zero two slash twenty twenty-four sub inspector, they are not required to create an account again. তো বলা হচ্ছে তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের মধ্যে রেলের যে কোনো ফর্ম ফিল আপ করেছো এবং সেই সময় তোমরা একটা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অলরেডি করেছিলে, তোমাদের কিন্তু নতুন করে আর অ্যাকাউন্ট তৈরি করতে হবে না, সেই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু রেলের তোমাদের এই গ্রুপ ডি বা লেভেল ওয়ান পোস্টে অ্যাপ্লাই করা যাবে। এখানে বলা হয়েছে they should log in using their same user name and password to apply for C N number zero eight slash twenty twenty four, however such candidates have to upload latest signature. তো বলা হয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করবে এবং সেখানে তোমাদের ফটো সিগনেচার এগুলো চেঞ্জ করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সেম অ্যাকাউন্ট দিয়ে, ঠিক আছে।
এরপরে দেখো আট নম্বরে বলা হয়েছে what is the procedure to create an account. Account create করতে গেলে প্রসিডিওর কী রয়েছে? এখানে বলা হয়েছে under apply button select create an account, enter all details asked for including candidates mobile number and email I D. O T P will be sent to candidates mobile number and email. The same have to be entered and submitted. তো বলা হয়েছে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করতে গেলে তোমাদের অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে, সেখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তারপরে তোমাদের সমস্ত ডিটেলস ফিল করে তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি দেবে, সেখানে তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে একটা ওটিপি যাবে, সেগুলো সাবমিট করে তোমাদের কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট তৈরি করতে হবে। নয় নম্বরে বলা হয়েছে can I edit the create an account details. এখানে বলা হয়েছে no, candidates can not edit any details of the create an account once the account is created. তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট হয়ে গেলে কিন্তু সেটা আর এডিট করা যাবে না। তো খুব যত্ন সহকারে তোমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্মটা ফিল আপ করবে এবং সাবমিট করবে, সেটা কিন্তু হয়ে গেলে আর এডিট করা যাবে না, ঠিক আছে। তারপরে দেখো দশ নম্বরে বলা হয়েছে what is next procedure after create an account. Account create করার পর নেক্সট প্রসিডিওর কী রয়েছে ফর্ম ফিল আপে? বলা হচ্ছে go to the home page under the apply tab, select already have an account from the drop down menu. তো বলা হচ্ছে প্রথমে তোমাদের হোম পেজে যেতে হবে, হোম পেজে যাওয়ার পর সেখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে, সেখানে ক্লিক করার পর অলরেডি have an অ্যাকাউন্টে ক্লিক করতে হবে ড্রপ ডাউন মেনু থেকে। তারপরে বলা হচ্ছে sign in to your account, তোমাদের অ্যাকাউন্টে সাইন ইন করতে হবে। There are five board sections: personal details, other details, educational qualification, upload profile documents, preference and preview and submit. তো এখানে তোমাদের পাঁচটা বোর্ড রয়েছে, প্রথমত পার্সোনাল ডিটেলস, তারপরে তোমাদের other details, educational qualification, upload profile documents, preference and preview and submit, এগুলো তোমাদের কিন্তু করতে হবে। তারপরে বলা হচ্ছে after entering personal details and save and proceed to the next section and continue in this manner until candidate reach the last section, preference and preview and submit, where candidates can finally submit the application, complete the fee payment process, finally take a printout of the application containing the registration number. তো এখানে বলা হয়েছে সমস্ত কিছু ফিল করার পর তোমাদের যে প্রিভিউ এবং সাবমিট অপশান চলে আসবে, সেখানে তোমাদের সব কিছু দেখে নেওয়ার পর, প্রিভিউটা দেখে নেওয়ার পর তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে, সাবমিট করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মে প্রিন্ট আউটটা নিয়ে রাখতে হবে, ঠিক আছে। এরকম করে তোমাদের এখানে কিন্তু অনেকগুলো কোশ্চেন এবং তার অ্যান্সার দেওয়া আছে, তোমাদের যত রকম জিজ্ঞাসা থাকতে পারে সেগুলো কিন্তু এখানে বলার চেষ্টা করা হয়েছে। তোমাদের মোট এখানে ষাটটা কোশ্চেন রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিও, তোমাদের যা যা প্রয়োজন, যা যা জিজ্ঞাসা আছে তোমরা কিন্তু এর মধ্যে সমস্ত কিছুই পেয়ে যাবে আশা করি।